ওই বাসা যায় তুলুন, সুন্দর হবো।
ভালো আছেন? আপনাদের মনে হয় আজকে হাট বাড়বে না, এই কারণে একটু ভিড়।
এই আজকে হলো শনিবার।
শনিবার।
শৃঙ্খলাভাবেই করতেছি, ওই তারপরেও কিছু কমিশন দিতেছি যে যাতে মানুষজনের চাহিদা বাড়ে। আমাদের হাটটা জুরাইলের হাট অনেক আগের হাট, পুরানো হাট, তে আমরা চাইতেছি এই হাটটারে সুন্দরভাবে রাখার জন্য। তো তারপরেও দেখা যাচ্ছে এই রওনার যে খরচটা আমাদের হাটের যে গতবারও যা ছিল তার থেকে আমরা কিছু ইয়েও করছি, স্যাক্রিফাইসও করছি, যাতে তারপরেও পাইকাররা ইয়েরা সবাই আসে আমাদের হাটে। জুরাইলের ঐতিহ্যবাহী হাটটা যাতে আগের মতো বজায় থাকে এই হিসেবে আমরা আশা করি। কিন্তু মূলত আসলে আমাদের হাট ওইরকমভাবে হচ্ছে না। আর একটা হাট হয়তো পাবো আমরা শনিবারে, যদি ঈদ হয় একটা হাট পাবো। তাই আমরা হয়তো দেখতেছি যে আমাদের যে একটা সরকারের যে আমরা একটা দিছি, ওই হিসেবে যে আমাদেরও তো আবার ওই ইটা উঠাইতে হবে। ওই হিসেবে যদি হয়তো একদিন দুই দিন যদি আমরা প্রয়োজন হয় তাহলে হয়তো একদিন দুই দিন বাড়াইতে পারি হাট ছাড়া, উইদাউট হাট। মনে করো হয়তো বুধবারে হাটের পরে বৃহস্পতি শুক্র দুই দিন আর মাইক করে আমরা করলাম, আর দুইটা হাট করলাম ওই হিসেবে। অন্য এটা আল্লাহ ভরসা, আল্লাহর কাছে এইটাই এইটুকু।
বর্তমান আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে বলেন, আমাদের হাটে সব দিক দিয়ে সুবিধা আছে।
আইন না না, থাকার জন্য খাওয়ার জন্য এমনি ই আছে, সমস্যা নাই। ওই জায়গায় জায়গায় দোকান দেওয়া হয়েছে, ওনাদের টয়লেটের জন্য ব্যবস্থা করা হয়েছে, সব কিছুই করা হয়েছে। মানে পাইকাররা যাতে কোনো কিছু থেকে বঞ্চিত না হয় এই জন্যই আছে। পুলিশ প্রশাসনও আমাদের সাথে আছে, সবসময় আমাদের সাথে আছে, সবসময় আমাদের নজরে রাখে যাতে কোনো রকম কোনো গন্ডগোল হট্টগোল না হয়। এটার জন্য সব দিক দিয়ে সরকারিভাবে সব দিক দিয়ে আমরা সহযোগিতা পাচ্ছি।
আর জাল টাকার
আমরা প্রতি 5 মিনিট 10 মিনিট পর পর মাইকে দুই সাইড থেকে বলে দেওয়া হচ্ছে যে আপনারা যারা কিনবেন এবং যারা বেচবেন আপনারা টাকাগুলো দেখে নেবেন, কারণ এই সময়টাতে জাল টাকার ব্যবসায়ীরা কিন্তু এই সময়টাতেই জাল টাকার ব্যবসা করে। আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন। এবং এই যে মলম পার্টি আছে, ই পার্টি আছে, অজ্ঞান পার্টি আছে, এদের থেকে সবাই বিরত থাকবেন। কেউর হাতের অপরিচিত কেউর হাতের কিছু খাবেন না, এগুলো সব আমরা বলে দিই মাইকে। সব দিক দিয়ে আমরা রাখতেছি, খেয়াল রাখতেছি। এটাই, ধন্যবাদ।